প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে, এই মেয়েটি কি আমাকে ভালোবাসে? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কিছু মেয়ে তাদের ভালোবাসা সরাসরি প্রকাশ করতে পারে না, তবে তাদের আচরণে কিছু বিশেষ লক্ষণ থেকে যায় যা দেখে আপনি নিশ্চিত হতে পারেন। এখানে এমন চারটি স্পষ্ট ইশারা আলোচনা করা হবে যা মেয়েরা তাদের ভালোবাসা গোপন রাখার জন্য দেয়। এই লক্ষণগুলো যদি আপনি কোনো মেয়ের মধ্যে দেখেন, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যি ভালোবাসে। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে এমন আরও ভিডিও মিস না হয়। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, সে আপনাকে প্রতিদিন খোঁজ নেয় কিন্তু কখনো সরাসরি কিছু বলে না। একটা মেয়ে যদি প্রতিদিন আপনার খোঁজ নেয় কিন্তু কখনো সরাসরি আমি তোমাকে পছন্দ করি না বলে, তাহলে বুঝতে হবে সে আপনাকে গোপনে ভালোবাসে। সে হয়তো আপনার ভালো খারাপ নিয়ে কথা বলবে, আপনার মুডের প্রতি খেয়াল রাখবে, কিন্তু তার মুখে কখনো সরাসরি সেই ভালোবাসার কথা বলবে না। কিন্তু আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, তার এই খোঁজ নেওয়ার পেছনে একমাত্র উদ্দেশ্যই হলো সে আপনাকে পছন্দ করে। নাম্বার 2, সে আপনার জন্য অনেক কিছু করতে চায় কিন্তু কখনো জানায় না। যে মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে সে আপনার জন্য সব কিছু করতে চাইবে, কিন্তু তা কখনো সরাসরি জানাবে না। কখনো আপনি অসুস্থ হলে সে আপনাকে দেখতে আসবে, কিংবা যদি আপনার কোনো সমস্যা থাকে সে আপনাকে সমাধান দিতে চাইবে। এগুলো খুব ছোট ছোট জিনিস হতে পারে, কিন্তু তার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে। এসব কাজ মেয়েরা তখনই করে যখন তারা সত্যি কাউকে পছন্দ করে, কিন্তু প্রকাশ্যে কিছু বলার সাহস পায় না। নাম্বার 3, সে আপনার প্রতি অতিরিক্ত খেয়াল রাখে কিন্তু নিজের অনুভূতি গোপন রাখে। একটা মেয়ে যখন আপনাকে গোপনে ভালোবাসে সে আপনাকে নিয়ে অনেক খেয়াল রাখবে, কিন্তু সেটা কোনোভাবেই আপনাকে জানাবে না। হয়তো সে আপনার পছন্দের খাবার নিয়ে আসবে, আপনার জন্য কিছু একটা নিয়ে আসবে, বা আপনার কোনো প্রয়োজন হলে সে সেটি পূরণ করার চেষ্টা করবে। এই ধরনের আচরণ হলো তার ভালোবাসার নিদর্শন।
কিন্তু সে তা প্রকাশ্যে কখনোই বলবে না। এর মাধ্যমে সে শুধু আপনার জন্য ভালো কিছু করতে চায়, কিন্তু তার অনুভূতিগুলো গোপন রাখে। নাম্বার 4, সে আপনার সাথে থাকলে একটু নার্ভাস হয়ে পড়ে, কিন্তু তার মুখে হাসি থাকে। আপনি যদি লক্ষ্য করেন, যখন মেয়েটি আপনার সামনে থাকে তখন সে কিছুটা নার্ভাস বা অস্বস্তি অনুভব করে, কিন্তু তার মুখে সবসময় হাসি থাকে। এটা দেখলে বুঝতে হবে যে সে আপনাকে পছন্দ করে। সে হয়তো নিজের কথা একটু ভুলে যাবে, চুপ হয়ে যাবে বা খুব বেশি কথা বলার চেষ্টা করবে, কিন্তু তার চোখে সবকিছু পরিষ্কার হয়ে যায় সে আপনাকে ভালোবাসে। তবে তা সরাসরি প্রকাশ করতে তার সাহস নেই। তো প্রিয় দর্শক, এই চারটি লক্ষণ যদি আপনি কোনো মেয়ের মধ্যে দেখেন তাহলে নিশ্চয়ই বলতে পারেন সে আপনাকে গোপনে ভালোবাসে। মেয়েরা কখনোই তাদের অনুভূতি সরাসরি প্রকাশ করতে চায় না, তাই তাদের আচরণে লুকিয়ে থাকে গোপন ভালোবাসা। তবে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে তার সঙ্গে আরও সময় কাটান, ভালোভাবে বুঝুন তার অনুভূতিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং জানিয়ে দিন পরবর্তী ভিডিও কোন টপিকে আলোচনা করব। ধন্যবাদ।